হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আবারও আজকে একটা নতুন ভিডিওর সাথে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা সকাল। আজকে সকাল থেকেই নতুন একটা ব্লগ শুরু করে দিলাম। আশা করি আজকের ব্লগটা তোমরা দেখতে থেকো, একটু হলেও তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। সকালবেলা উঠেই ছাদে চলে এসেছি আর এসে দেখছো গাছ ভরেই ফুল দেখতে পাচ্ছি। কি যে ভালো লাগে নিজেদের হাতে করা গাছ, আর সেই গাছ ভরে যখন ফুল হয় না, ভীষণ ভালো লাগে। এই গাছটা আমি বর্ষাকালে বসিয়েছিলাম, কি কালারের জবা ফুল হবে সেটা আমার জানার খুব ইচ্ছা ছিল, জানো তো। সকাল সকাল গাছটার দিকে তাকিয়ে না মন ভরে গেল, দেখি পিঙ্ক কালারের একটা জবা ফুল হয়েছে, ভীষণ ভালো লাগছে। কারণ বর্ষাকালে যখন বসিয়েছিলাম তখন একটাও পাতা ছিল না, আমি তো ভেবেছিলাম গাছগুলো মরে যাবে। তো তখন দেখি, এখন দেখি গাছ ভরে পাতা এসেছে আর দেখো ফুলও ফুটেছে। কি যে ভালো লাগছে, মনটা না সকাল থেকেই খুশি হয়ে গিয়েছে। আর কয়েকটা গাঁদা ফুল তুলে নিয়েছি আর নিয়ে কালী ঠাকুরের কাছে দিয়েছি জবা ফুলটা কালী ঠাকুরের পায়ে। আর দেখো কি সুন্দর আজকে ফুল দিয়ে সাজিয়েছি ঠাকুর মন্দিরটা দেখেও আমার ভীষণ ভালো লাগছে। ভগবানের কিন্তু সেবা দিয়ে দিয়েছি, তোমরা আমাদের গোপাল দর্শন করে নাও। আজকের সারাদিনটা তোমাদের কিন্তু অনেক অনেক ভালো কাটবে। আর ফুল তুলে মন আজকে খুব ভালো লাগছিল জানো তো। আর দেখো এদিকে রান্নাঘরে এসে দেখি মা সকাল সকাল বাঁধাকপির পকোড়া ভাজতে চলে এসেছে। আর এত সকালে ভাজছে, মাকে জিজ্ঞেস করলাম, মা বলছে সকাল সকালই ভেজে নিই। আর এদিকে না মা চাউমিন করেছে আর এদিকে ছোলাটা ভেজেছে, কারণ বাবা তো চাউমিন খাবে না, তাই বাবার জন্য ছোলা ভাজা আর মুড়ি, আর আমাদের সবার জন্য চাউমিন। তোমাদের দাদাভাই চাউমিন খেয়ে চলে গেছে, বাকি ছিলাম আমি আর মা, তো দুজন মিলে খেয়ে নিলাম। তারপর কয়েকটা বাসন ছিল সেগুলো সব মেজে বসে পড়লাম সবজি কাটতে। মা ওদিকে রান্না বসিয়ে দিয়েছে আর আমি এদিকে একে একে সবজিগুলো সব কেটে দিচ্ছি। আলু, পেঁয়াজ, আদা, রসুন সব ছাড়িয়ে দিচ্ছি, মিক্সিতে ব্লেন্ড করবে আদা রসুন, সেই জন্য তাড়াতাড়ি করেই কাজটা করতে হচ্ছে জানো তো। আজকে এখনও ওপরে যেতেই পারিনি, তবে ওপরে যাব আর কাজগুলো করব, তার আগে এই কাজগুলো তো কমপ্লিট করতে হবে, কারণ মা রান্না বসিয়ে দিয়েছে, দুটো কাজ তো একসাথে করা সম্ভব নয়, তাই আমি যদি একটু করে দিই অনেকটাই হেল্প হবে। আর পেঁয়াজ কাটছি, চোখ থেকে না জল বেরোচ্ছে, তো চোখ থেকে জল বেরোচ্ছে, তার উপরে আবার আলু কাটতে শুরু করে দিলাম, কারণ বসে থাকলে তো হবে না। পেঁয়াজ কাটতে কাটতে কার চোখ দিয়ে জল বেরোয় বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই জানিও। আমি যখনই কাটতে বসি তখনই আমার চোখ থেকে কিন্তু প্রচুর জল পড়ে। আর এদিকে চলে আসলাম বেডরুমে, এসে দেখছি বিছানাটা এখনও গোছানো হয়নি। তোমাদের দাদাভাই তো আজকে দেরিতে ঘুম থেকে উঠেছে, তাই সকালে বিছানা তোলার না সময়ই পাইনি, তো সেই জন্য এখন বিছানাটা তুলে নিলাম, নিচের সব কাজ সামলে তারপরে কিন্তু ওপরে চলে আসলাম।
আর এসে দেখছি এখনও কিছু গোছানো হয়নি বলে তাড়াতাড়ি করে কাজগুলো করছি, কারণ আজকে না অনেকটা দেরি হয়ে গিয়েছে। আর শীতের বেলা কি করে যে দিনটা কেটে যায় কিছুই বোঝা যায় না, কি তাড়াতাড়ি সময় চলে যায়, কিন্তু রাত্রিবেলাটা না কাটতেই চায় না। শীতের এই ছোটো বেলাটায় এই হয়েছে এক ঝামেলা। তো তাড়াতাড়ি করে বিছানার চাদরটা পাল্টালাম না, আর সেই কালকেই পাল্টিয়েছি, সেই জন্য আজকে আর পাল্টালাম না। তো তার চটপট করে বিছানাটা তুলে নিলাম। আর এদিকে ভাইয়ের ঘরেও বিছানা তোলা হয়নি, মার ঘরে কিন্তু বিছানাটা তুলে নিয়েছি আর তারপরে ভালো করে ঝাড় দিয়ে দিয়েছি। দেখ আমার আলনাটা না অবস্থা খুবই খারাপ হয়ে আছে। আগের দিন অনেক জামা কাপড় বার করেছিলাম, সেগুলো না গোছানো হয়নি। তারপর সন্ধেবেলা মায়ের সাথে একটা জায়গায় গিয়েছিলাম, তো সেগুলোও রয়েছে। সব কিছু মিলিয়ে আলনাটা একদম দেখার হাল নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ কী অবস্থা। এগুলো আগেই গুছিয়ে নিতে হবে, কারণ ঘরবাড়ি যদি অপরিষ্কার থাকে তাহলে মনে না একটা অশান্তি থেকে যায়। সেই জন্য আমি সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করি, তবুও যে কী করে এত ঝামেলা, মানে এত জিনিসপত্র ওলট পালট হয়ে যায়, কী করে হয় বুঝতে পারি না। তো তাও চটপট করে গুছিয়ে রাখি, কারণ কোথাও থেকে আসলে না সঙ্গে সঙ্গে গোছানোর সময় হয়ে ওঠে না, আর ভালোও লাগে না। সেই জন্য যখন সময় ফ্রি থাকে, যখন শরীর ঠিক থাকে, তখনই কিন্তু আমি গুছিয়ে নিই। আর সব জিনিসপত্র এমনিই গোছানো থাকে, তাও কিছু কিছু জিনিস তো অগোছালো থাকবেই, নাহলে গোছানোর মর্যাদাটা থাকবে না। তো এই শাড়িটা পরে গিয়েছিলাম, তো শাড়িটা গুছিয়ে নিলাম। তারপরে টুকিটাকি অনেক জিনিসপত্র ছিল, সেগুলোও একসাথে গুছিয়ে নিলাম। তো আগের দিন রাত্রিবেলা আমি তোমাদের কয়েকজনের ভিডিওতে দেখছিলাম যে খুব ভালো ভালো তোমরা ভিডিও করেছো। তোমাদের ভিডিওতে গিয়ে আমি কিন্তু কমেন্ট করেছি। অনেক দিদিভাইরা বলছো যে কমেন্ট পারছো না, কিন্তু কেন জানি না, আমি কিন্তু তোমাদের সবার ভিডিও দেখছি আর কমেন্ট করছি, কেন পারছো না বুঝতে পারছি না। তোমরা আজকেও কমেন্ট করেছি অনেককে, তোমরা যদি না কমেন্ট পেয়ে থাকো আমাকে আবার একবার করে আমার ব্লগে এসে কমেন্ট করে যেও, তাহলে আমি আর একবার করে তোমাদের কমেন্ট করে দেব। কারণ ভিডিওগুলো পুরো দেখছি জানো তো, কমেন্ট অনেকের কাছেই পৌঁছাচ্ছে না, তারা আমাকে বারবারই বলছে সেই দিদিভাইরা, কিন্তু আমি কিন্তু তোমাদের ভিডিও দেখছি জানো তো, কেন যে পৌঁছাচ্ছে না আমি বুঝতে পারছি না। যাই হোক, আমি আবার কমেন্ট করার চেষ্টা করব। আর এদিকে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে ভালো করে এবার না মুছে নেব। তার আগে ভাইয়ের ঘরের দিকেও যেতে হবে, তো ভাবছি এই সাইডটা কমপ্লিট করে নিয়ে তারপরে ওই দিকটা করব। আমার কাজ করতে করতে চলো কয়েকজন দিদিভাইয়ের কমেন্টগুলো পড়ে নিই। রুমা দিদিভাই লিখেছে, মিষ্টি বনু ভিডিওটা খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ দিদিভাই, এইভাবেই কমেন্ট করতে থেকো। অলি দিদিভাই লিখেছে, সব মিলিয়ে তোমার ভিডিওটা খুব ভালো লাগলো আর তোমার চুল পড়ার রেমেডিটাও ভীষণ উপকার, খুবই ভালো লাগলো।
হ্যাঁ দিদিভাই, প্রথমেই বলি এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। আর তারপরে এই রেমেডিটা না আমি প্রায়ই ইউজ করি, তোমরা যারা যারা আমার মানে প্রায়ই ভিডিও দেখো তারা তো জানোই আমি ইউজ করি। সত্যি অনেক চুল হয়েছে জানো তো, প্রচুর চুল পড়ছিল। তো তারপরে শীতকালে খুব একটা মাথায় এরকম করা যায় না, কারণ প্রচুর ঠান্ডা লেগে যায়। তবে ঠান্ডাটা যখন একটু কম থাকে তখনই কিন্তু আমি চুলে এটা ট্রাই করি, কারণ খুবই ভালো, খুবই উপকার। আর প্রচুর চুল হয় জানো তো, চুলটা অনেকটা সিল্কিও হয়, অনেক ভালো থাকে। আর নতুন চুল তো হবেই, এটা 100%। তো সেই জন্য আমি করি। আর তোমাদেরকেও অনেক মানে বলি, কারণ তোমরা আমার এত ভালো দিদিভাই, অনেক ভালোবাসা দাও, তোমাদের সাথে না শেয়ার করলে হয়, তাই জন্য আমি সবসময় তোমাদের সাথে কিন্তু শেয়ার করি। ভাইয়ের ঘরে চলে আসলাম আর এসে দেখছি চাদরটা না কয়েকদিন ধরে ভাবছিলাম পাল্টাবো, একদমই ময়লা হয়েছে, দেখার মতো অবস্থায় ছিল না, তাই আজকেই পাল্টে নিলাম। আর কাল তো আমরা থাকবো না, তোমরা পরের দিনের ব্লগে অবশ্যই দেখতে পাবে কালকে আমরা কোথায় যাচ্ছি, অবশ্যই জানতে পারবে কাল। তো সেই জন্য এখন আর বলবো না কোথায় যাচ্ছি, তোমরা একেবারে ভিডিওতে বুঝতে পেরে যাবে। সেই জন্য আজকে ভালো করে ঘর বাড়িটা পরিষ্কার করে রাখছি, মুছে এমনি পরিষ্কার করি, তাও ভালো করে গুছিয়ে রাখছি, চাদরটাও পাল্টে নিলাম জানো তো। সব জায়গায় ঝাঁট দেওয়া হয়ে গিয়েছে, ওই সাইডটা তো মুছেই এসেছি, এবার এদিকটা মুছে চলে আসলাম গাছেদের কাছে, কারণ ওদের কাছে আর না আসলে দিনটা ঠিক ভালোই লাগে না। আর একটু বুদ্ধি করে ফেলে দেওয়া জিনিসগুলো কিভাবে কাজে লাগিয়ে দিলাম দেখো। পুজোর সময় আমি না অনেক শাড়ি কিনেছিলাম, তো সেই প্লাস্টিক খামগুলো না চাইলেই ফেলে দিতে পারতাম, কিন্তু রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম কোনো না কোনো কাজে লেগে যাবে। আজকে দেখো কাজে লেগে গেল, সবজির খোসাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে না মাটি ভরে গাছ বসাবো, তো সেই জন্যই এখানে সবজির খোসাগুলো রেখে দিলাম। একটু বুদ্ধি করলেই কিন্তু অনেকটাই সঞ্চয় করা যায় অপচয়ের থেকে। আর তোমরা দেখো আমি কিন্তু এইভাবেই প্রায় সব কাজ করে থাকি, এতে আমার ভীষণ ভালোও লাগে আর সবজিগুলো সারের কাজ করে। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার পাশে থেকো এইভাবেই। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে।